জায়গাটায় পুরো জায়গাটা আমার দাদু দান করে গেছে।
এই যে মার্কেট, এই মার্কেটটা কতদিন পুরনো মার্কেট?
হুম, এইটা প্রায় একশো বছরের।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর এখন আমি রয়েছি জয়পুরে, আর এখন সময় হয় প্রায় পাঁচটা। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো জয়পুর লক্ষ্মী মেলা মার্কেট, এখানে কেমন মার্কেট বসে, কি কি পাওয়া যায় পুরোটাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আর দেখা যাক এই লক্ষ্মী মেলা মার্কেটে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই লক্ষ্মী মেলা মার্কেট যাওয়ার রাস্তা এবং দুপাশেই খুব সুন্দরভাবে দোকান রয়েছে। আর আমাদের এই যে জয়পুর, জয়পুর কিন্তু এই যে বাজার কিন্তু খুবই পুরনো বাজার কিন্তু, আর খুব সুন্দর এই বাজার। আমি একটু আগে ঘুরলাম আর দেখলাম এই বাজার। আর এই হচ্ছে সেই লক্ষ্মী মেলা সবজি বাজার, খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে খুব সুন্দর কিন্তু বাজারটা সাজিয়ে গুছিয়ে রয়েছে। আর আমি একটু মার্কেটের এখন ভিতর দিকে যাব। আর এই রাস্তার দুপাশেই কিন্তু খুব সুন্দরভাবে সবজি দোকান রয়েছে এবং এই মার্কেটের ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে। আর এই যে বাজার, এই বাজারটা কিন্তু খুবই জয়পুরের একটা জনপ্রিয় বাজার। এটা হচ্ছে সেই লক্ষ্মী মেলা মার্কেট, এই দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু দোকান সাজানো রয়েছে, ফলের দোকান এবং সামনে রয়েছে ভেজিটেবল সবজি। এখন আমরা একটু জানবো সবজির কিরকম দাম রয়েছে। এই সবজির কিরকম দাম রয়েছে?
সবজি কম দাম আছে দাদা,
বলে ফুলকপি কি দাম রয়েছে? ফুলকপি চল্লিশ টাকা।
চল্লিশ চল্লিশ টাকা,
আর বাঁধাকপি কুড়ি টাকা।
কুড়ি টাকা,
আচ্ছা আচ্ছা। আর এখানে গাজর, মটরশুঁটি
গাজর চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এখানে বিম পঞ্চাশ টাকা।
বিম পঞ্চাশ টাকা।
এছাড়াও দাদার দোকানে অনেক ফলের রয়েছে, ফল রয়েছে। বলছি দোকান যে এটা কি সব সময় খোলা থাকে?
সব সময় খোলা থাকে।
সব সময়। আচ্ছা আচ্ছা। এটা সকাল কটার থেকে শুরু হয়?
সকাল ছটার থেকে, ছটার থেকে।
হ্যাঁ, ছটা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই জায়গাটা কি জায়গা বলে?
গড়জয়পুর লক্ষ্মী মেলা,
জয়পুর লক্ষ্মী মেলা। আচ্ছা আচ্ছা। আপনার নাম?
অজয় কুমার,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, একটা জিনিস আমি এখানে খুব ভালো করে দেখলাম যে এখানে যে মার্কেট রয়েছে, মার্কেটটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাফ সুতরা।
পনেরো টাকা।
আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম বাজারের, ওখানে মানুষের অনেক কমপ্লেন ছিল, কিন্তু এই মার্কেটটা দেখুন কত সুন্দর একটা মার্কেট। এটা হচ্ছে লক্ষ্মী মন্দির জয় জয়পুরের।
এই যে সামনে দেখুন মা লক্ষ্মী বিরাজমান রয়েছেন, আর তার কাছেই রয়েছে এই বাজার, খুব সুন্দর বাজার। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ হাটের মধ্যে দাদা কিন্তু খুব সুন্দর একটা দোকান লাগিয়েছে। দাদা বলছিলাম কি কি বিক্রি করছো?
আলু, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি, বিলাতি।
আচ্ছা আচ্ছা, এই যে আলু, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি রয়েছে। কি দাম রয়েছে এখন সবজির?
বড় সস্তা হয়ে গেছে।
আমার কিরকম দাম রয়েছে একটু বলো।
আলু কুড়ি টাকা কিলো হয়েছে,
আচ্ছা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ পঁচিশ টাকা, কুড়ি টাকা,
আচ্ছা, বাঁধাকপি?
বাঁধা কুড়ি টাকা,
আচ্ছা, বিনস কত করে?
বিনস চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। টমাটোর কত করে?
টমাটর ষাট টাকা,
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, আর লঙ্কা কত করে চলছে এখন?
লঙ্কা একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। আচ্ছা আচ্ছা, বলছিলাম দোকান এখানে প্রতিদিন লাগাও নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কটার থেকে লাগাও দোকান?
আটটা নটার পড়লে
কটা থেকে লাগাও? সকাল কটার সময় লাগাও?
সকাল আটটা তক হয়ে যায় আমার মার্কেট থেকে ঘুরতে ঘুরতে।
আচ্ছা আচ্ছা, আর বিকেলে?
বিকালে গোটা দিনে ধরো না।
আচ্ছা, কটা দিন মার্কেট থাকো?
হ্যাঁ,
আচ্ছা, মানে এই মার্কেটটা মানে পুরো দিনের মার্কেট, সকাল থেকে রাত অবধি?
পুরা দিনের মার্কেট। হ্যাঁ,
রাত কতক্ষণ অবধি মার্কেট চলে?
আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই মার্কেটটা কিন্তু খুব সুন্দর মার্কেট, আমরা দেখলাম। আর সকাল থেকে বিকাল অবধি, বিকাল অবধির মার্কেট রয়েছে এই মার্কেটটা। নাম কি ভাই?
লকিরাম কুমার। কোন
মাসি কিরকম সবজির দাম রয়েছে? বেগুন কত করে দিচ্ছ? কত করে বেগুন? কুড়ি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওইখানে ভালো বেগুন রয়েছে নাকি? কত করে ওটা? তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, মূলা কত করে? দশ টাকা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু লক্ষ্মী মেলার মার্কেট, আর খুব সুন্দর কিন্তু মার্কেটটা। আমার খুব ভালো লাগলো এখানে মার্কেটটা, যে এত যে মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন মার্কেট এই প্রথম আমি দেখলাম। কিন্তু অনেক জায়গায় অনেক মার্কেট বসে কিন্তু, আর এখানে মার্কেটটা আমার সব থেকে ভালো লাগলো। এর আগেও অনেক জায়গায় ভিডিও বানানো হয়েছে মার্কেটের, কিন্তু এখানের মার্কেটটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ এখানে শীতের আমাদের প্রিয় জিনিস ডিম বিক্রি করছে। কাকু বলছিলাম ডিম কত করে?
ডিম এগারো টাকা পিস।
এগারো টাকা পিস। আচ্ছা, এটা কিসের ডিম?
এটা হাঁসের ডিম।
হাঁসের ডিম।
হ্যাঁ,
আচ্ছা, শুধু হাঁসের ডিম না আর কোনো কিসের ডিম পাওয়া যায়?
না না, হাঁসের ডিম, মুরগির ডিমও থাকে, দেশি দেশি মুরগির ডিম এখন সাপ্লাই নেই, মানে দিচ্ছে নেই, সেই জন্য একটু কম আছে
দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন শুধু হাঁসের ডিম রয়েছে।
হাঁসের ডিম।
আচ্ছা আচ্ছা, বলছিলাম আপনি এখানে প্রতিদিন দোকান লাগান?
এখানে দুবেলা, এইটাই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছিলাম এই যে মার্কেট, এই মার্কেটটা কতদিন পুরনো মার্কেট?
হুম, এইটা প্রায় একশো বছরের।
একশো বছরের।
হ্যাঁ,
আর প্রতিদিন এইভাবেই মার্কেট লাগে?
এইভাবে মার্কেট লাগে,
আর অনেকদিন আগে থেকেও কি এইভাবেই মার্কেট চলে আসছে?
এইভাবে মার্কেট চলে চলে এসছে। এখন তো জায়গাটা সংকোচ হয়েছে, এখন ঘর দুয়ার হয়ে সংকোচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জায়গাটায় পুরো জায়গাটা আমার দাদু দান করে গেছে।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটা, এই হাটটা যেটা বসছে, এই মন্দির, এগুলো সব দান করা আমার দাদু যতীন্দ্রনাথ লাহা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমাদের দাদু দাদু দান করে গেছে।
আচ্ছা
আর এই এই বাড়িটাও আমার।
আচ্ছা। আগের আগের থেকে এখন মার্কেট কতটা উন্নত?
মার্কেট অনেক অনেক উন্নত, অনেক উন্নত।
অনেক উন্নত। আচ্ছা, আগেও কি এইভাবেই এতটা উন্নত ছিল মার্কেট?
না না, আগে ছোট ছিল, এখন বিস্তার করেছে।
আচ্ছা আচ্ছা,
তবে হাটটা এই গ্রামীণ হাট তো, এই লোকাল, তো এই এখানে সবকিছু মানে সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমিও দেখলাম খুব সুন্দর মার্কেট, আগেও অনেক জায়গায় ঘুরেছি, অনেক মার্কেট দেখলাম, কিন্তু এই যে জয়পুর মার্কেটটা কিন্তু খুব সুন্দর মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম চৈতন্য লাহা।
আপনার নাম? আচ্ছা আচ্ছা, বাড়ি জয়পুরে এখানে?
হ্যাঁ, এইটাই বাড়ি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে চলুন আরও একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।